বর্তমানে ধানমন্ডি 32-এ শেখ মুজিবের ভাঙ্গা বাড়ির নারকেল গাছে উঠে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে যুবক। প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করে তাকালে দেখতে পারবেন গাছের পাতার ভিড়ে কে যেন একজন নারকেল গাছে উঠতেছে। এটা কাল্পনিক কোনো দৃশ্য না, বাস্তবের দৃশ্য বঙ্গবন্ধুর শেখ মুজিবের ভাঙ্গা বাড়ি। প্রিয় দর্শক, ঘটনা সূত্রে জানা যায় বঙ্গবন্ধুর ভাঙ্গা বাড়ি ভেঙে তারা টয়লেট করবে। সেই বিষয়কে কেন্দ্র করে বঙ্গবন্ধুর ভাঙ্গা বাড়ি থেকে নেওয়া হচ্ছে ইট, বালু, সিমেন্ট, রড, তারই সাথে ডাব গাছের ডাবও। প্রিয় দর্শক, আমরা একটু খেয়াল করে তাকালে দেখতে পারবো কত উঁচু ডাব গাছ। মানুষের কি পরিমাণ আবেগ থাকলে এত বড় নারকেল গাছে উঠতে পারে। পতন যেহেতু হাসিনার হয়েছে, বিন্দু পরিমাণ কিছু রাখবে না জনগণ। প্রিয় দর্শক, আপনারা খবর কাগজে জানছেন কিনা আমি জানি না, ইতিমধ্যে জানা গেল শেখ মুজিবের ভাঙ্গা বাড়ির একটা ইটও রাখবে না জনগণ। গাইস, তার গাছে উঠে দেখে আমার রীতিমতো গায়ের পশম দাঁড়িয়ে গেছে। এটা আসলে কেমনে সম্ভব? একজন মানুষ কিভাবে এত চিকনা লম্বা ডাব গাছে উঠতে পারে? ভাইরে, মানুষের কত পরিমাণ লোভ হইতে পারে এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আমি প্রথম অবস্থায় দেখে পুরাই শিহরিত হয়ে গেছি যে এই চিকনা গাছে জীবনে উঠতে পারবে না, কিন্তু সেটা বিপরীত হয়েছে। সে উঠে ডাব পেরে রীতিমতো নিচে নামার অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আমরা একটু খেয়াল করে তাকালে দেখতে পাচ্ছি উনি ডাব পেরে নিচে নামার জন্য চেষ্টা করছে। ভাইরে, তোরা যদি এইভাবে করে সবকিছু নিয়ে যাস তাহলে বাকিরা কি নিবে? প্রিয় দর্শক, আপনারা নারকেল গাছের নিচে দেখলে বুঝতে পারবেন কত পরিমাণ উঁচু সেই গাছ। সেই উঁচু গাছ থেকেই নারকেল পেরে যুবক দেখাই দিছে যে সেও পারে। গাইস, আপনারা একটু খেয়াল করে তাকালে দেখতে পারবেন যে ইটের বাথরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে 5 থেকে 7 জন লোককে আপনারা দেখতে পারেন। তারা কিন্তু নারকেলের জন্য এখানে দাঁড়ায়নি, তারা দেয়াল ভেঙে রড নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। গাইস, আপনারা শুনলে অবাক হবেন যে তারা 3 থেকে 4 দিন হয়ে গেছে শুধু এই রড নেওয়ার ধান্দায় আছে। কেউ নেই রড, কেউ নেই ইট, কেউ নেই ডাব। দর্শক, বিন্দু পরিমাণ কিছু রাখবে না শেখ হাসিনা। ঘটনা সূত্রে জানা গেছে তারা যতটা ভাঙ্গে নেই তার চেয়ে বেশি ভেঙে নিয়ে গেছেন জনগণ। গাইস, সে এত কষ্ট করে ডাব নারকেল ফেরেছে, অথচ নারকেলের ভিতরে ডাব নাই, ডাবের ভিতরে নারকেল নাই, মানে সবকিছু কাউয়া কাদের তুল থোক্কা কি কই, সবকিছু বাদুরে খেয়ে ফেলছে। আর সেই বাদুরের ভিড়ে ডাব ফারছে ঠিকই, কিন্তু সব জোগা। আর সেই জোগা খাওয়া তো দূরের কথা, বিন্দু পরিমাণ পানি পায় নাই। গাইস, কি বলবো, মনে দুঃখের কথা, শেখ হাসিনার যাওয়ার সাথে সাথে ডাবও টেনশনে সিধে হয়ে গেছে। আপনারা যে দর্শক গুলারে দেখতে পাচ্ছেন তারা শুধু আমার নারকেল খাওয়ার জন্য অপেক্ষায় ছিল। দুঃখের বিষয়, আমি নিজেও খাইতে পারলাম না, তাদেরকেও খাওয়াইতে পারলাম না। গাইস, কষ্ট ও পরিশ্রম করে নিজের জীবন বাজি রেখে আবেগের ঠেলায় উঠছে, কিন্তু কোন রকম ভাবে লাভ হয় নাই। .00 নারকেল এত পরিমাণ সিটে খাওয়ার কোনো প্রশ্নই উঠে না। গাইস, এই ডাব গাছে উঠা মূলত কারণ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা বিনোদন নিবেন, বিনোদন দিবেন, শুধু এটার জন্যই এই গাছে উঠা। যাই হোক গাইস, পরিশ্রমের উসুল কিন্তু আপনাদেরই হাতে। পারলে ভিডিওটা শেয়ার করে আপনাদের থাম্বনেলে ইতিহাস হিসেবে রাখতে পারেন। বিস্তারিত Mannan420।
আমি পেরেছি। আমি এখন শেখ মুজিবের বাড়ির দাঁড়িয়ে নারকেল গাছে উঠে নারকেল পেরেছি। এটা সত্যি অসাধারণ। বাপরে, কত উঁচুতে গাছ, সেই গাছের থেকে নারকেল পাড়িয়ে নিচে ফালাইছি। ক্যাচ।